ফার্স্ট টু লাস্ট পর্যন্ত। কিন্তু <clears throat> সমস্যা হচ্ছে আমি আসলে খুব জার্নি করতেছি গত তিন দিন ধরে, বা এর আগেও জার্নি করতে হয় খুব, তাই আমি রাতে এসে এত টায়ার্ড থাকি যে ভিডিও কলে বসে থাকবো, আর আমার ব্যাক পেনের প্রবলেম তো, তাই আমি আসলে ভিডিওটা বন্ধ রাখি। কল করেছিলাম আপনাকে, আপনি রিসিভ করেন নাই।
আচ্ছা, আমি ক্লাসে থাকলে ফোনটা রিসিভ করি না সচরাচর। বুঝতে পারছেন ক্লাসের পড়াটা?
আমি সত্যিই মুগ্ধ হয়ে গেছি, মুগ্ধ হয়ে গেছি। আপনি এত ভালো পড়ান, আমি আমার আম্মুর সাথে বোনের সাথে শেয়ার করলাম, আমি শোনাইছি ওদেরকে যে দেখো অনেক ভালো পড়ায়।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you so much. আসলে চেষ্টা করছি চেষ্টা করছি যেন তোমাদের যেন অনলাইনে অনেকের একটা নেগেটিভ সেন্স আছে যে অনলাইনে ক্লাস করলে কোশ্চেন করা যায় না, অনলাইন অনলাইনে ক্লাস করলে বোঝা যায় না।
Thank you so much.
আমি বাংলাদেশে একটা বিপ্লব সৃষ্টি করতে চাই যে কোনো স্টুডেন্ট ক্লাসে প্রশ্ন করার কোনো প্রয়োজন নাই। আমি মনে হয় ঠিক বলছি এবং ক্লাসে এটা প্রমাণও করছি ইনশাল্লাহ।
জি ভাইয়া, আসলেই অনেক ভালো। আম- আমার আমার দৃষ্টিতে আমি খুব ভালো বুঝতে পেরেছি, আমার জন্য খুব ভালো হয়েছে এটা করে। ভাইয়া আমার একটু কথা ছিল আপনার সাথে, কাইন্ডলি একটু ক্লাস শেষ হলে আমাকে কল করবেন বা আমি কল করব।
আচ্ছা ঠিক আছে, আমাদের ক্লাস শেষ হলে ক্লাসের পরে ফোন দিবে। হ্যাঁ, thank you.
জি জি ভাইয়া, ওকে, মোস্ট welcome.
সালমা, আজকের আজকের ক্লাস সম্পর্কে বিশ সেকেন্ড কিছু বলো।
জি ভাই, আমরা তো অলওয়েজ মুগ্ধ হই আপনার ক্লাস দেখে শুনে। আপনার আহ, সবকিছু অনেক ভালো, অনেক ভালো করে বোঝান, তো অনেক ভালো লাগে ভাইয়া। প্রত্যেক দিনই ক্লাস ভালো লাগে, স্পেশালি আপনার ক্লাসগুলো ভালো লাগে, সেই দি- সেই জন্য একদিনও ক্লাস মিস করা হয় না। সেই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর ক্লাস নেওয়ার জন্য।
Thank you, Thank you. আচ্ছা, একদম যারা নতুন এই টপিকসটা আগে পাও নাই, তোমাদের কাছে কেমন লাগছে যে আমরা তিনটা ক্লাস দিলাম নোটিসের? I think কারো কোনো কোশ্চেন থাকার কথা নেই এই মুহূর্তে। আলাউদ্দিন, কি মনে হয় তিনটা ক্লাস তুমি করছো?
জি আলহামদুলিল্লাহ ভাই, আমি তো কোশ্চেন করার কোনো জায়গা পাই না আসলে। আহ, কোন জায়গায় কোশ্চেন করবো এই জন্য আপনি বলার আগে সব ক্লিয়ার করে দেন, একটু মনোযোগ দিলি আশা করি সবকিছু বোঝানো সম্ভব।
অনার্স লেভেলের স্টুডেন্টদেরকে এভাবে পড়াচ্ছি, আর কোনো ওয়াই কি আছে কি মনে করো?
আমার মনে হয় না ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you.
জি, ধন্যবাদ।
সজীব, কি মনে হয় নোটিস নিয়ে যত ধরনের কোশ্চেন ছিল, মনে হয় তোমাদেরও এতগুলো কোশ্চেন ছিল না, আমি যতগুলো সলভ করেছি।
জি ভাই, আপনি যে কোশ্চেন গুলো সলভ করে দিয়েছেন আসলে এত কোশ্চেন আমাদেরও ছিল না। আর আমি তো মানে বেসিক্যালি আমার অনেক বুঝতে সমস্যা হয়, আমি বুঝি আর অন্য সবাই তো ইনশাআল্লাহ মনে হয় এমনিতে বুঝতে পারবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের দুই হাজার আঠারো সালের দিকে একজন স্টুডেন্ট ছিল, খুবই দুর্বল ছিল।
জি ভাইয়া।
তো ওর ফ্রেন্ডরা বলতো যে ভাইয়া ও যেহেতু পাশ করেছে তাহলে আপনার কোচিং এর চেয়ার টেবিল গুলো পাশ করবে আর কি।
জি।
সো আসলে এটাকে ছোট করে বলা না, মানে তুমি যেহেতু বলছো তুমি বুঝতেছো সবাই বুঝবে।
হুম,
সো আলহামদুলিল্লাহ, আসলে তুমি মনে করছো তুমি অনেক কিছু বোঝো না, আসলে তুমি অনেক ভালো এবং খুবই সিনসিয়ার এবং খুবই রেগুলার।
জি জি জি
আর না হলে তুমি নরসিংদী কলেজ থেকে, বরিশাল থেকে আমার এখানে ক্লাস করতে না।
জি জি ভাইয়া।
Thank you so much, তোমাকে আমার প্রতিষ্ঠান থেকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে।
Thank you ভাইয়া।
জি শান্ত, জি তুমি তো নাইম থেকে শুনে এডমিশন নিছো, কি মনে হচ্ছে নাইম কি তোমাকে ভালো একটা জায়গায় সাজেস্ট করছে? আর তিনটা ক্লাস করাইছে আমরা নোটিসের, কি মনে হয় নোটিস সম্পর্কে? আর কোনো কোশ্চেন বা সবকিছু মিলে কেমন লাগলো আজকের ক্লাস বা গত তিনটা ক্লাস?
ইনশাল্লাহ। আজ গত সব মিলিয়ে গত তিনটে ক্লাস খুব ভালো লাগছে ভাইয়া। আমি মনে করি এটার চেয়ে বেস্ট হয় আর হতে পারে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
জি ভাই।
Thank you. আর কে যেন নতুন ছিল, যারা পুরাতন তাদের থেকে তো আমি জানি তারা কি বলবে, <laughs> সো নতুনদের বলা দরকার। যারা নতুন আর কি আছে একদম নতুন, নোটিসের ক্লাস আগে পাওনি এখন করছো, কারা কারা? তন্নি আপু কি মনে হয়?
জি ভাইয়া, <clears throat> খুব ভালো, খুব ভালো।
<laughs>
অনেক ভালো বুঝছি, অন- অনেক ভালোই বুঝলাম।
খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আচ্ছা আচ্ছা ঠিক আছে, thank you. বেশি বলতে হবে না, বেশি বললে আবার সমস্যা। আর কারা কারা নতুন আছো?
আ।
হুম, তারপর তানিয়া আপু, আমাদের পড়া কিন্তু আরেকটু বাকি রয়ে গেছে, একটু কথা সাজেশন নিয়ে একটু কথা বাকি রয়ে গেছে। তানিয়া আপু তিনটা ক্লাস করলেন, কি মনে হলো?
জি ভাইয়া। ভাই অসাধারণ লাগছে। আর এর আগে যে ক্লাসগুলো করছিলাম ওইটার থেকে এটা অনেক ভালো বুঝতে পারছি। আর এরকম ডিটেলস আমাদেরকে এর আগে পড়াননি। এটা তো একদম এ টু জেড সবকিছু মুখস্থ।